জল ছাড়ল ডিভিসি, তিন জেলায় বন্যা হওয়ার আশঙ্কা। একদিনে 1,70,000 কিউসেক জল ছাড়ল ডিভিসি। দামোদর নদীর একই ভয়ঙ্কর রূপ। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের মানুষরা কতটা বিপদের মুখে রয়েছে, কোন কোন এলাকাতে বন্যা হতে পারে, এই ভিডিও শেষে জানতে পারবেন সমস্ত আপডেট, সতর্কবার্তা এবং মুখ্যমন্ত্রী জরুরি কী পদক্ষেপ নিয়েছে। এখনই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের একাধিক জেলা কার্যত ভাসছে। তার উপর বুধবার সকালে ডিভিসি আরও এক ধাক্কায় মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে ছেড়ে দিল 1,70,000 কিউসেক জল। মাত্র 24 ঘন্টা আগে এই দুই জলাধার থেকে আরও ছাড়া হয়েছিল হাজার হাজার কিউসেক জল। বন্ধুরা, এই জলের স্রোত এখন দামোদর নদী হয়ে ঢুকছে পশ্চিম বর্ধমানে। বন্ধুরা, আজ মাইথন থেকে ছাড়া হয়েছে 40,000 কিউসেক জল আর পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে 1,30,000 কিউসেক জল, যা মঙ্গলবারের তুলনায় প্রায় 40,000 কিউসেক জল বেশি ছেড়েছে ডিভিসি। কিন্তু এখানে ভয়টা বাড়ছে, এর কারণে বন্যার আশঙ্কা তো রয়েছেই। বন্ধুরা, দামোদর নদীর প্রবাহ বাড়লে প্রথমে যে এলাকাগুলি ক্ষতিগ্রস্ত হবে সেগুলি হলো বর্ধমান, হাওড়া, হুগলি। বিশেষ করে হুগলির খানাকুল ও আরামবাগ এলাকাগুলি রয়েছে। এছাড়া দুর্গাপুর ও পাণ্ডবেশ্বর এই লিস্টে রয়েছে। এগুলি সবই দামোদর তীরে। ইতিমধ্যে কিছু এলাকায় জল ঢুকে পড়ার খবর পাওয়া গেছে। আর একটা কথা ভাবুন বন্ধুরা, এই জল এখনই যদি এই গতিতে ছাড়া হয় আর যদি ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ আরও বাড়ে, তবে ডিভিসি আরও জল ছাড়বে, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এই নিয়ে সরকারি সতর্কতা ও পদক্ষেপ কী জারি করেছে? বন্ধুরা, এই বিপদের আঁচ পেয়ে রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে 10 জন সচিবকে পাঠাচ্ছেন 10টি জেলায়। নির্দেশ দিয়েছে মন্ত্রীদের প্লাবিত এলাকায় যেতে। তিনি নিজে কথা বলেছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে। পরিস্থিতির দিকে নজর রাখছেন মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। এইবার চলুন বন্ধুরা, একটু বুঝে নিই এই জল ছাড়ার হিসাবটা। ডিভিসি সাধারণত জল ছাড়ে 1 লক্ষ কিউসেকের নিচে, কিন্তু এবার সেটি 1,07,000 কিউসেক পার হয়ে গেছে। এর মানে দামোদর ব্যারেজে চাপ বাড়ছে এবং জল ছাড়তে হবে দুর্গাপুর ব্যারেজ থেকেও। নিচু এলাকাগুলো জলমগ্ন হয়ে পড়বে, রেল ও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে। এখনই না বুঝলে পরে কিছু করার থাকবে না। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া রিলেটেড ভিডিও। বন্ধুরা, নিচে কমেন্টে জানান আপনার এলাকা কোথায়, পরিস্থিতি কেমন রয়েছে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, কারণ আমরা এমন আপডেট ভিডিও রোজ দিচ্ছি যা আপনাকে সঠিক সময়ে প্রস্তুত হতে সাহায্য করবে।